এগারো দিন পরে মাসটা চলে যাবে, কিন্তু যেটা দিতে এসেছিল এই মাস আমাদের, আমরা কিন্তু নিতে পারি না। আমরা কি নিয়েছি? মিলাদ দেয়, হয়তো মিলাদুন নবী পালন করি আমরা। পৃথিবীতে দুইটা ঈদ আছে, ঈদুল আযহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। সে মিলাদুন নবী বলে আর অন্য নবী বলে। যারা এগুলো বানিয়েছেন তারা বেদাত তৈরি করেছেন। আপনারা স্পষ্ট গোমরাহির ভেতরে আছেন। আশা করছি আপনারা বিবেক যদি থাকে ওটা বাদ দিয়ে দেবেন। মুসলমানদের কোন ঈদ নেই মিলাদুন নবী নামে। ঈদ আছে ঈদুল আযহা, ঈদুল ফিতর। হ্যাঁ, কথা বুঝেন? তাও তো এই রংপুর বিভাগের মানুষেরা অনেক ভালো। চট্টগ্রামে, সিলেটে যেয়ে দেখেন কেউ মিলাদ দিচ্ছে পাঁচ দিন, সাত দিন, উনিশ দিন, কেউ তেষট্টি দিন একাধারে মিলাদ চলছে, অথচ এর অস্তিত্বই নেই। আপনি যদি মিলাদ পড়ে থাকেন, মিলাদ মানে বিলাদন থেকে, বিলাদন মানে জন্ম, এর বাংলা অর্থ হচ্ছে জন্ম বৃত্তান্ত আলোচনা করা। আপনি রাসূলুল্লাহর জন্ম বৃত্তান্ত আলোচনা করেন, সেখান থেকে যেটা নেওয়ার ওইটা নেন। কি নেবেন? আপনি রাসূলুল্লাহ মিলাদ পড়ছেন মনে করেন, আমি আপনাকে নিষেধ করেও তো ঠেকাতে পারছি না, পড়েন। এখান থেকে যেটা নেবেন সাতাশটা বিষয় নেওয়া যায়। এর প্রথম নাম্বারে নেওয়া লাগবে হক। কি বললাম? বলেন বলেন। সিরাত ইবনে হিশাম লেখক যারা ঐতিহাসিক তারা বলেন, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এসে তায়েফ থেকে কোলে তুলে নিলেন, ডান স্তন তাকে দিলেন, তিনি পান করলেন, মন ভরে দুধ খেলেন। বাম স্তন যখন দিয়েছেন সঙ্গে সঙ্গে মুখ বের করে নিলেন। হযরতে হালিমা নিজে বলেন, আমি একবার, দুইবার, তিনবার মুহাম্মদকে আমার বাম স্তন মুখে দিয়েছি, তিনবারই মুখ বের করে দিয়েছে। চোখের ইশারা দিয়ে যেন আমাকে জানাতে চায় মা হালিমা, জোর করেন কেন? ডান স্তন এটা আমার অধিকার ছিল, আমি পান করেছি। বাম স্তন এটা আমার দুধ ভাই আব্দুল্লাহর অধিকার। আমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করার জন্য আসি না, এসেছি ভাইয়ের হক ফিরিয়ে দেওয়ার জন্য। দিনাজপুরবাসী, যেই নবী মায়ের কোলে বসে ভাইয়ের হক নষ্ট করে না ফিরিয়ে দেয়, সেই নবীর উম্মত আমরা যত বড় হচ্ছি তত হক মারার জম হচ্ছি। এখানেও কত আল্লাহর ওলি বসে আছে যারা মায়ের হক মেরে খায়। এমনকি অনেকে বোনকে জমি দিতে চায় না, বলে বোনের আবার জমি দেওয়া লাগবে। এদিক ওদিক করে মাঠের জমি যদি দেয়, ও বাড়ির সম্পদ দিতে চায় না, আবার বাড়িটাও দেওয়া লাগবে। বাড়িটা দেওয়া লাগবে মানে তোমার জন্ম দিয়েছে তোমার বাবা, আর ওইটা ডাউনলোড করে নিয়ে এসেছে।
ওইটাও যদি বাবার জন্ম হয়ে থাকে তাহলে দেবেন না কেন? কোরআনের নির্দেশ ছিল ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিলাম, নসিহত করলাম, আদেশ করলাম এইটা যে এক ছেলে সম্পদের যা পাবে দুই মেয়ে তাই পাবে। এখানে কি মাঠের সম্পদ পাবে, বাড়ির সম্পদ পাবে না, এমন কথা আছে। সুতরাং যারা শরীক মেরে খান, শরীককে ফাঁকি দেন, আমার মনে হয় এই ওয়াজ এলাকায় না করাই ভালো। এই এলাকায় তো এসব নেই, আছে? যদি কেউ এরকম করে থাকেন, আপনাকে আমি সতর্ক বাণী শোনাচ্ছি, ফেরত দিয়ে দেন, নয়তো ওই দিন থেকে আপনার ইবাদত কবুল বন্ধ হয়ে আছে। এমনকি যখন মারা যাবেন আপনি বেঈমান হয়ে মরবেন, ঈমান পাবেন না। এখানে হয়তো হাজারো মানুষ আছে, এটা আপনি লজ্জা পাচ্ছেন, হাত তুলবেন না। কিয়ামতের দিন আপনার কপালে লেখা থাকবে যে আপনি শরীক ফাঁকি দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ।